হ্যালো, আসসালামু আলাইকুম। শীত আসছে আর খেজুরের রস খাবো না তা হয় না। খেজুরের রস খাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি ঢাকা থেকে চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গার মাটি খুব উর্বর, এখানে সবকিছুর ফলন বেশ ভালো হয়। অন্যান্য জেলার চাইতে এই অঞ্চলের খেজুরের রসের গুণগত মান, কোয়ালিটির স্বাদ এবং গন্ধ খুবই চমৎকার এবং অনন্য। চুয়াডাঙ্গায় যাচ্ছি খেজুরের রস খেতে। আরো অনেক ঘুরবো চুয়াডাঙ্গায়, বিভিন্ন জায়গায় খাবো, সবকিছুই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। পাশে থাকবেন।
নৈসর্গিক ও নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্যে সাজানো বাংলাদেশের পশ্চিমাঞ্চলের খুলনা বিভাগের একটি জেলা চুয়াডাঙ্গা। 1859 খ্রিস্টাব্দে চুয়াডাঙ্গায় দর্শনায় বাংলাদেশের প্রথম রেলপথ স্থাপিত হয়। দেশ স্বাধীনের পর প্রথম অস্থায়ী রাজধানীর কার্যক্রমও শুরু হয় চুয়াডাঙ্গা জেলাতেই। রেডক্রস সোসাইটিও এখানেই প্রতিষ্ঠিত হয়। এছাড়া স্বাধীন বাংলাদেশের প্রথম ডাক বিভাগ এবং টেলিযোগাযোগ ব্যবস্থা এই জেলাতেই প্রথম প্রতিষ্ঠা লাভ করে। বাংলাদেশের একমাত্র দোতলা রেল স্টেশনটিও এই চুয়াডাঙ্গার আলমডাঙ্গায় অবস্থিত। 1938 সালে এই চুয়াডাঙ্গাতেই তৈরি হয় বাংলাদেশের সর্ববৃহৎ চিনিকল কেরু অ্যান্ড কোম্পানি। অন্যান্য জেলার তুলনায় চুয়াডাঙ্গার মাটি বেশি উর্বর হওয়ায় কৃষিপণ্য উৎপাদনের জন্য এটি একটি আদর্শ জেলা। তাই এই জেলার মানুষ মূল জীবিকা নির্বাহ করে থাকে এই কৃষিকাজ থেকেই। এই জেলা বাংলাদেশের মধ্যে ভুট্টা, পান, শাকসবজি, খেজুরের গুড় উৎপাদনে প্রথম স্থান অর্জনকারী জেলা। এছাড়া বাণিজ্যিক ফুল এবং আম চাষেও এই জেলা দ্বিতীয় অবস্থানে রয়েছে। স্থানীয় আসের আলী ভাইয়ের সাথে আমরা হাঁটছি খেজুরের রস গাছ থেকে নামানোর জন্য। হাঁটছি, মনোরম প্রাকৃতিক দৃশ্য দেখছি, গল্প করছি। আমার সাথে আছেন আমার দুলাভাই, ভাগ্নে এবং ভিডিও ধারণ করছেন স্নেহের ছোট ভাই সৌরভ। আমরা গ্রাম সম্বন্ধে বিভিন্ন আলাপচারিতায় ব্যস্ত আছি প্রিয় আসের ভাইয়ের সাথে। এই দৃশ্য আপনাকে মনোমুগ্ধকর করবেই। আসের ভাই বিশাল উঁচু এক খেজুরের গাছে উঠছে রস নামানোর জন্য, যা নেট দিয়ে ঢাকা ছিল, কারণ এই রসটা আমরা নিজেরা খাবো বলে। আসের ভাই রওনা দিল বাড়ির দিকে সমস্ত রসগুলাকে একত্রে করে। বাড়িতে যাওয়ার পথে আশেপাশের এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য যা দেখে নয়ন জুড়িয়ে গেল, একটু ভিডিও ধারণ থেকে নিজেকে সামলাতে পারলাম না। এটি একটি বিশাল ফুলকপির ক্ষেত, প্রচুর ফুলকপির আবাদ হয়ে থাকে এখানে।
কৃষক কিছু ফুলকপি কেটে এখানে একত্র করে রেখেছে। একটি মজার ব্যাপার হচ্ছে, আপনি এই অঞ্চলে যে পথ ধরেই হাঁটবেন, এই পথের দুপাশে প্রচুর খেজুর গাছ। বিশেষ করে আপনি যখন শীত সিজনে হাঁটবেন তখন খেজুর গাছে হাঁড়ি পাতা রস, এই রসের ঘ্রাণ আপনাকে মুগ্ধ করতে বাধ্য করবে। চমৎকার দৃশ্য। এই জন্যই মনে হয় এই জেলায় সর্বশ্রেষ্ঠ গুড় উৎপাদনকারী একটি জেলা। আসের ভাইয়ের বাসায় যেতে প্রচুর বাঁশঝাড় পড়ে। আমরা যাচ্ছি গ্রামের পথ ধরে। পথেই দেখা হয়ে গেল মহিষ চালিত একটি গাড়ি। এই গাড়িগুলো বেশ ভালোই লাগে আমার কাছে। আমরা সবাই হাঁটছি এবং কথা বলছি বিভিন্ন বিষয়ের উপরে। আমরা আসের ভাইয়ের বাসার কাছে প্রায় চলে এসেছি। গ্রামের মেঠো পথ ধরে যাচ্ছি বাড়ির দিকে। স্থানীয় ভাষায় এটিকে মোরগ ফুল গাছ বলে থাকে। খুব চমৎকার ফুলের কালার। আমরা রসকে ছেঁকে নিচ্ছি খাওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া মহান রবের দরবারে, যিনি এত সুন্দর একটা সিস্টেম তৈরি করেছেন মানুষের জন্য। খেজুর গাছ, এই গাছ থেকে আবার আমাদের জন্য আল্লাহ তাআলা রস দেন এবং এই রস পুষ্টি গুণ সবকিছু নিহিত করেছেন, আল্লাহ তাআলা দিয়েছেন এই রসের মধ্যে। আর চুয়াডাঙ্গার মাটি খুব উর্বর, আমি ট্রেনের মধ্যে বলেছিলাম কথাটা। এই রসের যে ঘ্রাণ, সুবহানাল্লাহ, এবং এই রসের যে স্বাদ, এটা না খেলে আমি বোঝাতে পারবো না। আলহামদুলিল্লাহ। এভাবেই একজন গাছি তার গুড় তৈরির প্রক্রিয়ার প্রথম ধাপ করে থাকেন, সম্পূর্ণ করেন। সেটা হচ্ছে এই রসটাকে ছেঁকে এই বড় তাওয়াটার মধ্যে উনি ঢালেন। খুব চমৎকার ঘ্রাণ, পিওর রসের। রসটাকে ছেঁকে এভাবে তার মধ্যে রাখে এবং খেজুরের গাছের ডালপালা দিয়ে এই আগুনটাকে ধরান।
আসের আলী ভাই ওনার বংশ পরম্পরায় 15 বছর যাবৎ এই কাজের সাথে সম্পৃক্ত আছেন। পড়াশোনা করেছেন ইংরেজি বিষয়ের উপরে স্নাতকোত্তর। তিন ধরনের গুড় উনি তৈরি করে থাকেন। একটা হচ্ছে ননেল, যা লিকুইড কিন্তু কোনো দানাদার না। আরেকটা হচ্ছে দানাদার ঝোলা গুড়, এবং গুড় তৈরির শেষ ধাপ হচ্ছে পাটালি গুড়, যা আধুনিক যুগে ফয়েলের মধ্যে জমিয়ে থাকে। আগের দিনে মাটি খুঁড়ে নারকেলের যে আইচা বলি আমরা, সেই আইচার মধ্যে গুড় তৈরি করা হতো। এখন আধুনিক যুগে সনাতন পদ্ধতি বাদ দিয়ে এই ফয়েল পেপারের মধ্যে 1 কেজি করে গুড় জমানো হয়।
আসের ভাইয়ের গুড় তৈরির প্রক্রিয়ার সম্পূর্ণ দৃশ্যগুলো আমার চোখের সামনেই হয়েছে। আমরা কোনো ধরনের কেমিক্যাল হাইড্রোস ওনার গুড়ে দিতে দেখিনি। যেই কালারটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ প্রাকৃতিক কালার বা রং, কোনো কিছুই এই রংকে চকচকে করার জন্য মেশানো হয়নি। আসের ভাই গুড় তৈরির পরে চলে যায় আবার মাঠে, গিয়ে তার প্রত্যেকটি হাঁড়ি যত্ন সহকারে ধুয়ে সেগুলোকে আবার আগুন দিয়ে পুড়িয়ে থাকে, যাতে রস থেকে তৈরি কোনো দুর্গন্ধ অথবা কোনো বিষক্রিয়া এখানে না থাকে। এটাই তার উদ্দেশ্য। এবং আরেকটা বিষয় দেখেছি, উনি প্রত্যেকটা কাজই খুবই যত্ন সহকারে করে থাকেন। এটা হচ্ছে আসর আলী ভাইয়ের বাড়ি। কবুতর পালেন, পালেন মুরগি। ওনার বাচ্চা মুরগি এবং মুরগির বাচ্চার সাথে খেলা করছে। পাশেই আছে একটি মাটির তৈরি পুরাতন ঘর। দেখতে পাচ্ছি পায়ে চালিত ধান মাড়াইয়ের একটি যন্ত্র, পাশেই একটি চৌকি পড়ে আছে। সারাদিন আসের ভাইয়ের সাথে থেকে আমরা রওনা করেছি ঢাকার উদ্দেশ্যে। ইঞ্জিন চালিত ভ্যানে করে আমরা শহরের উদ্দেশ্যে যাচ্ছি গ্রামের মেঠো পথ ধরে। আমরা কিছুক্ষণের মধ্যেই চুয়াডাঙ্গা থেকে ঢাকার হাইওয়েতে উঠব এই ভ্যানে করেই। চলুন আমরা এই পথ ধরে আস্তে আস্তে হাইওয়ের দিকে যাই। এটি হচ্ছে চুয়াডাঙ্গা থেকে ঢাকা যাওয়ার হাইওয়ে। দুধারে সারিবদ্ধভাবে বড় বড় কড়ই গাছ দেখতে পাচ্ছি, যা পুরো হাইওয়েকে তার ছায়া দিয়ে আবৃত করে রেখেছে। দৃশ্যটি দেখেছি এবং বারংবার আমি মুগ্ধ হয়েছি, আমাকে খুবই মুগ্ধ করেছে। আপনাদেরকে ধন্যবাদ জানাই কষ্ট করে ভিডিওটি দেখেছেন। আমি বিভিন্ন জেলায় ঘুরে ঘুরে আপনাদের জন্য ভিডিও ধারণ করে থাকি, খেয়ে থাকি ওই জেলার ঐতিহ্যবাহী খাবার। আশা করি আপনারা ভালোবাসা দিয়ে আমাকে সাথে রাখবেন। আমি বেঁচে থাকলে ইনশাল্লাহ এইরকম আরও অনেক ভিডিও নিয়ে আসব। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।